আচ্ছা বলুন তো, ভালো মানুষগুলো এত তাড়াতাড়ি হারিয়ে যায় কেন? ভালো মানুষগুলো প্রকৃতই অন্তর থেকে সবার ভালো কামনা করে এবং সবাইকে নিজের মনে করে, আশা ও বিশ্বাসের সাথে মনে করে যে সামনের ব্যক্তিটিও তার মতোই। কথায় আছে নাকি, সবুরে মেওয়া ফলে। যখন সেই মেওয়ার স্বাদ আশানুরূপ হয় না, তখন তার মনে হয় শুধু তার সাথেই কেন হচ্ছে এই রকম। ফলে জীবনের প্রতি বীতশ্রদ্ধ হয়ে পরাহত সৈনিকের মতো ঢাল তলোয়ারের ন্যায় নিজস্ব মনুষ্যত্বটাকে বিসর্জন দিয়ে হারিয়ে যায় বহমান জীবন স্রোতে।